হ্যালো স্টুডেন্টস, আমি Rajeeb sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব W B S U বা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের যে তোমাদের সেম ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাসটা আছে পলিটিক্যাল সায়েন্সের, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে তোমরা দুই দুটো নম্বর দেখতে পাচ্ছ, সেই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে আমরা যে সুযোগ সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি, সেটা তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো টপিকে আসা যাক এবার। আচ্ছা, West Bank West Bengal state university আন্ডারে যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাসটা আছে, ওটা হচ্ছে ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুটো ইউনিটে ডিভাইড করা হয়েছে, ঠিক আছে? তো প্রথম ইউনিটে তোমাদের যেটা হবে ওটা হচ্ছে আমাদের পড়তে হবে meaning of the political, what is political theory, মানে রাজনৈতিক তত্ত্ব কী এবং রাজনৈতিকতার অর্থ, এই ব্যাপারে আমাদের আলোচনা করতে হবে। নাম্বার টু এ আছে সোভার্নিটি, ময়নিজম এবং প্লুরালিজম বা সার্বভৌমত্ব কী এবং একতন্ত্রী ও বহুতন্ত্রী যে মতবাদটা আছে বা ধারণাটা আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তিন নম্বরে আছে nation and state, social contract theory, রাষ্ট্র এবং জাতি সম্পর্কে আলোচনা করব এবং সামাজিক চুক্তি কী কী আছে, রাষ্ট্র বা জাতির মধ্যে সামাজিক চুক্তি কী কী করা হয়েছিল। নেক্সট চার নম্বরে আছে ইউনিট ওয়ানের power and authority, types and linkages, ঠিক আছে, ক্ষমতা এবং কর্তৃত্ব, প্রকারভেদ এবং পারস্পরিক সম্পর্ক কী আছে এদের মধ্যে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এটা ছিল ইউনিট ওয়ান যে তোমাদের সিলেবাসটা ছিল। নেক্সটে আছে ইউনিট টু এ আমরা পড়ে নেব হচ্ছে রাইট, লস, লিবার্টি, ইকুয়ালিটি এবং ইন্টার রিলেশনশিপ, ঠিক আছে। ইন্টার রিলেশনশিপ হচ্ছে তাদের মধ্যে পারস্পরিক যে সম্পর্ক রয়েছে সেই সমস্ত ব্যাপারে। তারপরে আছে justice, theory of laws. Theory of laws, Rawls হচ্ছে জন রলস একজন পলিটিক্যাল পলিটিক্যালিস্ট বা তোমরা বলতে পারো রাষ্ট্রবিজ্ঞানী। তো তার থিওরিগুলো কী কী আছে সেই ব্যাপারে আমরা আলোচনা করব। নেক্সট আছে ডেমোক্রেসি, মডেলস অফ ডেমোক্রেসি, ঠিক আছে, এবং গণতন্ত্র বা ডেভিড হেল্ড এবং তার প্রদত্ত গণতন্ত্রের যে মডেল সমূহগুলো আছে সেই সমস্ত ব্যাপারে। এবং সবার শেষে আছে সিটিজেনশিপ, নেচার এবং টাইপস, প্রকৃত এবং কি কি ধরনের সিটিজেনশিপ বা নাগরিকত্ব রয়েছে সেই সমস্ত ব্যাপারে আমরা আলোচনা করে নেব।
তো এটাই ছিল তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।